সকাল বন্ধুরা দেখতে পাচ্ছ, সকাল ঘুম থেকে উঠে আমি পুজো টুজো সেরে নিয়েছি, রান্না রান্না শেষ আমার। এবার আমি দেখো কাটল আমি এভাবে বিচিটা ফেলে রস করে খাবো, দেখতে পাচ্ছ। আর তোমাদেরকেও দেখাবো কীভাবে আমি রস করে খাচ্ছি। বিচিটা করে ফেলে দিচ্ছি এখানে, রস করবো আমি এভাবে।
কষ্ট হয়।
কেমন লাগছে একটুখানি বলবে আমার ভিডিওটা। মানে এভাবে রস করে আমি একটু লবণ মিক্স করে নিয়ে তারপর আমি গ্লাসে ঢেলে খেয়ে নেব।
আর দিস না, বন্ধ কর, আরে বন্ধ করতে, বন্ধ কর, আরে মোবাইল বন্ধ কর, মোবাইল।
দেখতে পাচ্ছ কাঁঠালের জুস, মানে কাঁঠালের জুস এত সুন্দর লাগতেছে আর কি বলি। আর মানে আর এত যে পুষ্টি, মা ঠাকুমা ঠাকুরদাদা বলে গেছে যে এত সেই কাঁঠালের রসের খুব পুষ্টি। আমরা তো অনেক ধরনের খাবার খাই, তবু তো বারো মাসে বারো ফল আমরা খাই, জন্য এটা আর কি খাওয়া। আমাদের গাছে অনেক কাঁঠাল আছে, দেখো একদম টেস্টি, একদম খুব সুন্দর লাগছে। আর কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে বলবে।
বন্ধ করে।